হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে। কার জন্য জামা কিনছিলাম, কী কিনছিলাম সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলবো। আরে বলবো কি, তোমরা তো দেখতেই পাবে। দেখো দেখো, এদিকে কিন্তু জামা পছন্দ করছিলাম, একটা জামা নিয়েছি আর একটা গেঞ্জি নিয়েছি। আর চলো বাড়িতে যাব। আর কয়েক রকম কিন্তু বাজারও করেছিলাম। দেখো এখানে জামা কয়েক রকম বের করেছিল, আমার কিন্তু পছন্দ হয়নি। সো কোনটা নিলাম তোমরা নেক্সট ভিডিওতে দেখবে। দেখো গাড়ি পাচ্ছি না, রাস্তা পুরো ফাঁকা আর বৃষ্টি হচ্ছিল। আবহাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো এটা মুরুলি মাছ না কি বলবো জানি না, সো মুরুলি মাছ এনেছি। এটা কিন্তু আলু দিয়ে তরকারি করব আজকে। দেখো ফ্রিজে কয়েক রকম বাজার এনেছি, শসা এনেছি, ঝিঙে এনেছি, আর পটল ছিল, টমেটো, কাঁচা লঙ্কা, পুঁই শাক। হ্যাঁ, পুঁই শাক চচ্চড়ি করবো, জানো তো অনেকদিন খাওয়া হয়নি। আর এই মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে খাবো আর কি। চলো এই হচ্ছে বাজার করেছি, রান্নাটা চাপিয়ে দিই। মুরলি মাছটা ভালো করে কিন্তু লঙ্কা, হলুদ, তারপরে একটু লবণ মাখিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো, আর এদিকে হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা আদা রসুনে ভালো করে পেস্ট দেবো আর কি। চলো এদিকে মাছ ভাজা কমপ্লিট। আর তরকারিটা কিভাবে কষালাম কি করলাম সেটা দেখাইনি কিন্তু। দেখো ভালো করে কিন্তু মাছটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা পুরো একটু বড় বড় করে কেটেছি, মাংসের মতো ধরে নাও, এই কারণেই, কারণ এটা না মাংসের মতো করে করতে হয়। যত কষাবে, যত ভালোভাবে করবে তত টেস্টি লাগবে যে কোনো খাবার। কখন হবে কি জানি।
ওই ওই, এখানে মুখ ঘষছিস কেন? ওই। সো দেখো বিড়ালটা কি করছে, দেখো, জানি না ওর কি হয়েছে, কেন মুখ ঘষছে এখানে কি জানি, কেউ কিছু দিয়েছে মনে হয়। ওই ওই ওই, কি করছে দেখ।
বিড়ালটা কি করছে তোমরা তো দেখছোই, তাই না? আর এদিকে দেখো তরকারি এই যে প্রায় কমপ্লিটের কাছাকাছি। দেখো নামিয়ে নিয়েছি কিন্তু, লাল লাল ঝাল ঝাল। মোটামুটি এই মাছ ভালোই লাগে।
ঠাকুর ঘর সারবে তো? আচ্ছা যাও যাও, ঠাকুরের বাসনটা ধুয়ে আনো তুমি।
দেখো ঠাকুরঘর সারবে। এদিকে বাজার থেকে আমি আম এনেছিলাম, দুটো আম এনেছি, একটা মিডিয়াম সাইজ।
বোনও কিন্তু ঠাকুরের বাসন।
ধুতে গেছে। আর এদিকে এই দুটো আম কিন্তু 1 কিলো হয়েছে, একটা আছে বড় আর একটা আছে মিডিয়াম সাইজ। এটা হচ্ছে পুজো দেবে এখন, আর হচ্ছে এটা হচ্ছে পরে খাবো আমরা, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপরে কিন্তু ভাত খাবো।
চলো ভাত খাবো কিন্তু। এবার তরকারিটা নিয়ে নিয়েছি, নিয়ে বনুকে দিলাম, এবারে আমিও কিন্তু খেয়ে নেবো। খুব জোরে খিদে পেয়েছে কিন্তু। আর সত্যি কথা বলতে ও সব ভাত নষ্ট করেছে, ও খেতে পারেনি আর কি। যাই হোক চলো, বিকালও হয়ে গেছে। এদিকে মাথাটা ভালো করে একটু আঁচড়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে। আমার না সকাল টাইমে একটু কাজের চাপ থাকে, বিকালে অতটা চাপ থাকে না। বিকালে সন্ধ্যাবেলা প্রায় ফ্রি থাকি, বসেই থাকি, ভালো লাগে না, বোর হই। দেখো মাথাটা কিন্তু ছানা হয়ে গেল ভালো করে। আর সন্ধ্যাবেলা হচ্ছে একটু মুড়ি ঘুগনি খেয়েছিলাম, মানে একটা বেগুনিও ছিঁড়ে নিয়েছিলাম, ওবেলা এনেছিলাম তো বাজার দিয়ে। তাই চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে।